হাই গাইস, আবার চলে আসলাম তোমাদের মাঝে। তো এবার দেখাতে যাচ্ছি আমি সেই জিনিসটা যে আগের ভিডিওতে যেটা দেখাইছিলাম যে আমার প্রিয় মানুষের একটা গিফট দেওয়া গিফট, তো সেই গিফটটা আমার ভেঙে গেছে। তো চলো দেখি ওটা আমি পুনরায় আবার মানে আগের মতো হবে না, তবে দেখি কিছুটা ঠিক করা যায় কিনা। তারপরও তো আছে, যদি ঠিক করা যায় তাও একটু দেখতে ভালো লাগবে। চলো দেখা যাক কি হয়। জানি না এটা ঠিক করতে পারবো কিনা। তো এটা ঠিক করার জন্য আমার কাছে স্টিকটা আছে, স্টিকটা অনেক পুরানো, তো দেখা যাক কি হয়। যদি ঠিক নাও হয় তো আমি এমন করেই এটা রেখে দেবো, সমস্যা নাই। তারপরও আমার কাছে থাকবে তার কিছু একটা স্মৃতি। দেখা যাক, আপনারা দোয়া করবেন কিন্তু যেন এটা ঠিক হয়ে যায়। এই তো মাশাআল্লাহ বোঝা যাইতেছে, তারপরে সুন্দর লাগতেছে এখন, সমস্যা নাই, এমন থাকলেও চলবে। তো এবার এটা এখানে, এবার এটা এখানে বসানোর পালা, দেখা যাক এবার এটা এখানে কেমনে কি হয়। আমার না খুব ভালো লাগতেছে এটা, যাই হোক অনেকটা সুন্দর লাগতেছে, আমারও খুব ভালো লাগতেছে। দেখি পুরোটা হয় কিনা। এবার এটার পালা। আটাটা হ্যাঁ অনেক দিনকার তো এটা শুধু আমি সঙ্গীহীন, ওকে, এর কোনো সঙ্গী নেই, জানি না বাকি অংশটুকু কোথায় আছে। তো দেখুন তো এখন কেমন লাগছে। তো আমি আগেটাও দিয়ে দেবো, আগে কেমন আসছিল, আগে দেখতে আরো সুন্দর আসছিল, হয়তো বা এখন অতটা সুন্দর হয় নাই, কিন্তু আমার কাছে এটা এরকম এখন রেখে দিতে পারবো। তো কমেন্টে জানিয়ে দিবেন কার কার কাছে এমন প্রিয় মানুষের ভাঙাচোরা গিফট আছে।
জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে এখন অনেক ভালো লাগতেছে। তো যদি কারো কাছে এমন প্রিয় মানুষের দেওয়া গিফট থাকে আর যদি সেটা ভেঙে যায়, তো আপনারাও এই যে আমার মতো টুকিটাকি হালকা একটু কিছু করে আপনারাও ঠিক করে নেবেন, দেখবেন অনেকটা ভালো লাগবে। ওকে, আর এই গিফটের বয়স আগে ভিডিওতে বলছিলাম যে এটা 2017 সালের, 17 সালের, তো 17 সালের শেষের দিকে হলে দেখা যায় এটা 6 বছর এরকম। তো আমি এই জিনিসটা 6 বছর ধরে নিয়ে বেড়াইতেছি। ওকে, প্রিয় মানুষের পাত্তা নাই, কিন্তু প্রিয় জিনিসটা তো পাত্তা আছে, তাই না? তার দেওয়ার গিফটটা তো পাত্তা আছে। আর কিছু না, আর কিছু বলার নেই। তো টাটা, বাই বাই।